আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে আবারও তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওটা আজকে শুধুমাত্র বাংলাদেশের ভাইদের জন্য, বাংলাদেশ প্রবাসী ভাইদের জন্য। এই ভিডিওর মেন কারণ হলো যে বাংলাদেশের নতুন সরকার আসার পরে, উপদেষ্টা সরকার যেটা এসছে, আসার পরে নাকি নতুন নতুন অনেক কিছু নিয়ম আসছে, নতুন নতুন অনেক কিছু হচ্ছে। তো এই সব দিক থেকে প্রবাসীর কী লাভ হচ্ছে, নাকি প্রবাসীর লাভ অনেক হচ্ছে? কী লাভ হয়েছে? একটা রোমিস্টার কার্ড বেরিয়েছে, কার্ড পাওয়া যাচ্ছে, বছরে হাজার টাকা বা মাসে হাজার টাকা দেবে সরকার থেকে। আর এয়ারপোর্টে ভিআইপি সার্ভিস শুরু হয়েছে। এই দুটো আমি বিশেষ করে যেটা বুঝতে পারলাম ভালো সার্ভিস। প্রবাসীরা কি চায়? প্রবাসীদের মনের কথা আপনি কি বুঝতে পারছেন না? প্রবাসীরা কি চাইছে? প্রবাসীরা রোমিস্টার কার্ড চেয়েছিল? প্রবাসীরা এটা চায় না। প্রবাসীরা যেটা চায় সেটা হলো ইন্ডিয়ার মতো এক লাখ টাকায় যেমন কুয়েত, কাতার, সৌদি আরব যেখানেই যাক না কেন এক লাখ টাকায় যাওয়া যায়, বাংলাদেশের প্রবাসীরা ঠিক এটাই চায় যে এক লাখের জায়গায় দু লাখ লাগুক, কিন্তু পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ টাকা নয়। বাংলাদেশের প্রবাসীরা এটা চায়। এই কাজটা করুন আপনি। উপদেষ্টা সরকার যেটা আছে এনাকে এই বার্তাটা দিন আপনারা যে হ্যাঁ, আমাদের এটা চাই যে পাঁচ লাখ নয়, যেন দু লাখ এক লাখের মধ্যে বিদেশ যাওয়া যায়। সেই টাকা তুলতে দশ লাখ টাকা কারো বাবার ঘরে থাকে না যে আগড়ে এনে দিয়ে দিলাম, চলো বিদেশ, চলো দেখি। আর বিদেশের টাকা গাছে ধরে না যে ছাড়াবো আর দেবো। বিদেশের টাকা ইনকাম করা অনেক কষ্টের, কি বলবো আর। আমাদের সরকারের কাছে নিবেদন, বাংলাদেশের সরকারের কাছে নিবেদন, আমি একটা ইন্ডিয়ান ছেলে, আমি বাংলাদেশের ছেলেদের সাথে মিশে দেখেছি তাদের মনের কথা, তারা কি বলতে চায়, তাদের মনের ভাব। তারা এটাই চায় যে আসার খরচটা যেন কমে যায়। কারণ ওই দশ লাখ টাকা, পাঁচ পাঁচ লাখ টাকা দিয়ে এসে এখানে কাজ করতে, সেই টাকা যদি মাসে আপনি একশো দিনের বেতন পান, বাংলাদেশের টাকায় চল্লিশ হাজার টাকা হয়, ঠিক আছে? তাই এক বছর লাগবে শুধু টাকাটা তুলতে, পাঁচ লাখ টাকা খরচ করে এসে। ভিসা কত দিনের হয়? দু বছরের। এক বছরে আরও চার লাখ টাকা ইনকাম হবে মানছি, কিন্তু পাঁচ লাখ টাকা খরচ করে এসে যে পাঁচ লাখ টাকাই বাড়িতে দিলে পারে ঋণ শোধ হয়ে যাবে এরকম কিন্তু নয়। পাঁচ লাখ টাকা তা কোথা থেকে আসে? ঋণ করে আসে, সুদের উপরে আসে, জমি বন্ধক দিয়ে আসে, সোনা বন্ধক দিয়ে আসে। পাঁচ লাখের জায়গায় যখন এক বছর পেরিয়ে যায় সেটা শোধ করতে সাত লাখ লাগে, সেখানে চলে যায় চোদ্দ মাস পনেরো মাস, ছয় মাসে প্রবাসী কি করবে? সেই জন্য তো বাংলাদেশিরা এক একবার এসে বিশ বছর বাড়ি যায় না। সরকারের কাছে নিবেদন, এই দশ লাখ পাঁচ লাখ বাদ দিয়ে খরচটা কমান, খরচটা কমাবার চেষ্টা করুন। আপনারাই পারবেন, সব কিছু আপনাদের হাতে, আপনারা সম্ভব, আপনারা চাইলে সব কিছু করতে পারবেন।
ইন্ডিয়ার মতো করুন। দেখুন ইন্ডিয়া থেকে পঞ্চাশ হাজারেও আসা যায় বিদেশ, এই কুয়েতে পঞ্চাশ হাজার। আপনারা রাস্তা ঝেঁটানোর কাজে পাঠিয়ে দিচ্ছেন সাত লাখ টাকা খরচা করে, পাঁচ লাখ টাকা, আর লোক আসছে। আর সরকারের কি দোষ হবে, লোক তো আসছে। তারা যদি একসাথে একটা জমাট বেঁধে যে না আমাদের প্রবাসীদের এরকম দিতে হবে, তাহলে একটা কিছু করা যেতে পারে। তাই প্রবাসীদেরকে সব একজোট মানে একজোট হতে হবে প্রবাসীদেরকে, সরকারের কাছে নিবেদন রাখতে হবে যে আমাদের এটা দরকার, খরচটা কমাতে হবে। এই ভিডিওটা কে কোথায় থেকে দেখলেন, কুয়েত থেকে দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, বাংলাদেশ থেকে যে কোনো এলাকা থেকে দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি এই এলাকা থেকে দেখছি। আর ভিডিওটা কেমন লাগলেন জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দোয়াতে ইয়াদ রাখবেন।